সম্প্রতি জি বাংলার পর্দায় আসতে চলেছে একগুচ্ছ নতুন ধারাবাহিক। আর নতুন ধারাবাহিক আসা মানেই পুরনো ধারাবাহিকের পর্দা থেকে বিদায় নেওয়ার পালা। পর্দায় আসছে নতুন ধারাবাহিক chitodinitumijeamar, যা সন্ধ্যে 6:30টায় সম্প্রচারণ হবে। যার ফলে স্বাভাবিকভাবেই দর্শকের মনে প্রশ্ন জেগেছিল যে তবে কি সত্যিই বন্ধ হয়ে যাবে আনন্দী ধারাবাহিক? তবে আনন্দী ধারাবাহিকের নতুন প্রোমো সামনে আসতেই জানা যাচ্ছে যে আগামী 10ই মার্চ থেকে আনন্দী ধারাবাহিকটি দেখা যাবে বিকেল 5:30টার সময়। কিন্তু বর্তমানে এই সময়ে জি বাংলার অমর সঙ্গী ধারাবাহিকটি সম্প্রচারণ হচ্ছে। এমনকি টিআরপি তালিকাতেও খুব একটা প্রভাব ফেলতে না পারার জন্য হয়তো এবার শেষ হতে চলেছে ধারাবাহিকটি। 2024-এর আগস্ট মাসে শুরু হওয়া অমর সঙ্গী তবে কি মাত্র 6 মাসেই অমর সঙ্গীর যাত্রা শেষ হতে চলেছে, তা জানা যাবে আগামী পর্বে। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।